নমস্কার, অনিন্দিতা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো কেমন আছেন আপনারা জানাবেন সবাই, আমরাও খুব ভালো আছি। তো নতুন করে আবার স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি স্কোয়ারের ময়দানে। তো চলো দেখো সব এটা সকাল সকাল খোলা আকাশের নিচে এই যে আমাদের ফ্ল্যাগের দৃশ্য দেখো, কি সুন্দর মনোরম দৃশ্য।
তো আজ সকালবেলায় ঘুম থেকে উঠেই কাজ সেরে আমরা বেরিয়ে পড়েছিলাম দুজনে একটু স্কোয়ারের ময়দানে ঘুরতে। তো ঘুরতে চলে এসেছি। এই যে মাঠের ভিউটা দেখো, সকালবেলায় ঠান্ডা ছিলই না বলতে গেলে চলে, হালকা আবছা আবছা একটু কুয়াশা ছিল। তো তাড়াতাড়ি আবার বাড়ি ফিরতে হবে, তো সেখানে সোমকে নিয়ে স্কুলে যেতে হবে। তো এই যে বাড়ি ফিরছি এবার, এটা নিয়েই হাসতে হাসতে যাচ্ছি।
ওম, তুমি স্কুল যাচ্ছ? হ্যাঁ বলো, হ্যাঁ স্কুল যাচ্ছি। তাকাও আমার দিকে তাকাও, বলো স্কুল যাচ্ছি। তাকাও দেখি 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 আমার দিকে তাকাও। হ্যাঁ।
তো সোম আজ অনেক দিন পর স্কুল গেল, তো ওখানটায় আমি দাঁড়িয়ে আছি যদি কান্না করে। তো আরও কিছু কিছু স্টুডেন্টরা যাচ্ছে তাই দেখছিলাম। তো ওর বাবাও দাঁড়িয়ে ছিল ওখানটাতে। তো হয়ে গেল, এবার সেখান থেকে বেরিয়ে পড়লাম, যাচ্ছি এক জায়গাতে, চলো কোথায় যাই দেখবে এবার। তো এই সিলভার স্ক্রিন ক্রস করব, এবার ফেম হোটেলটা পার করেই আমরা যাব অলিভ গার্ডেনের ওখানে চা খেতে। তো চলো দেখো, এই যে টার্নিং নিয়েই পৌঁছে গেছি চায়ের দোকান।
চলো।
হুম, নিয়ে এসছো চা? বাহ, কেমন হয়েছে?
খাও বিস্কুট কিছু? ঠিক আছে, খেতে থাকো।
তো চা খেতে খেতে হয়ে যাক পুরি খাওয়া। তো পুরীর দেখো ভাসছে সেইটা। তো এই যে পুরি চলে এসছে।
টাকা জল করে
আহ, সেই খাচ্ছে একেবারে পুরি।
তো সেখান থেকে চললাম আবার গঙ্গার ধার। আজকে সারাদিন মান টুকিটাকি ঘুরে বেরিয়েছি। এই যে তো গঙ্গার ধারে একটু ঘুরে ফিরে পা হাত পা ধুয়ে নিয়ে মাথায় জল ছিটিয়ে চলে আসলাম। আজ সারাদিন মান ঘুরলাম কেননা আমার আজ রান্না নেই, আজকে আমার মায়ের বাড়িতে নেমন্তন্ন আছে। তাহলে চলো দেখতে থাকো। এ দেখো কুয়াশা হালকা, কিন্তু একটুকু ঠান্ডা কিন্তু একটুকু ঠান্ডা নেই। তো ঘোরাফেরা করতে করতে টাইম হয়ে গেছে সোমকে আনার, তো চলে যাবো স্কুলে।
আন্টি আন্টি বলেছে যাবে যাবে।
সোম, সোম,
হাত ধরো, হাত ধরো।
সোম, স্কুল হলো? কি পড়া করলা?
বলে এবিসিডি।
এবিসিডি পড়েছো? কান্না করনি তো?
কান্না করেছো?
হ্যাঁ?
না না। হ্যাঁ আমরা যাব আংসু বাড়ি, বলো আংসু বাড়ি যাব আমরা সবাই। তো চলো দেখা হচ্ছে সেখানে গিয়ে। টাটা, টাটা করো, বাই।
চলে এসেছি।
এই হচ্ছে আমার মায়ের বাড়ি, আমি চলে এসেছি এখন। তো চলো দেখা হচ্ছে, দেখা হচ্ছে, চলো। কি হচ্ছে সব, কি হচ্ছে সব
আর এটা হচ্ছে আমার মায়ের বাড়ির গোপাল, দেখো কি মিষ্টি তাই না?
রান্না হচ্ছে? রে বাপরে, বিরিয়ানি, মটন বিরিয়ানি।
মটন।
এটা কি আইটেম হয়েছে? ডিমের কারি,
ডিমের কালিয়া।
কালিয়া। ও তুমি তোমার ননস্টিক কড়াই কি করবা? হ্যাঁ, ননস্টিক কড়াই কি রান্না করবা এখন?
এই যে মা শাক বানিয়ে নিয়েছে, এবার রান্না করবে। তো তেলে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছে, ওর মধ্যে একটু হলুদ দেবে, আর সেই সেটার মধ্যেই যাবে দুটো ডিম। দেখো তবে
ডিম দিয়ে পালং শাক করবা? হ্যাঁ, নতুন রেসিপি, আমার মায়ের সাদা মাটা রান্না, সবাই করবা বাড়িতে ট্রাই।
তো সেই ডিম ডিম দুটো হচ্ছে ভুজিয়া করে নিচ্ছে নেড়ে চেড়ে ভালো করে। তো ডিমটা ভালো করে ভুজিয়া হয়ে গেলে পরে ওর মধ্যে কেটে রাখা শাকটা দিয়ে দেবে, এই যে। আর তার মধ্যে দেবে সামান্য পরিমাণ লবণ আর একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেবে। তো নাড়াচাড়া হতে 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 দিয়ে দেবে ঢাকা, এই যে। তারপর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে এবার নামিয়ে নেবে। ব্যাস, তাহলে রেডি আমাদের পালং শাক দিয়ে ডিম। তো চলো, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই বাড়িতে বানিও আর আমাকে জানিও কেমন হয়েছে। আমাদের খুব ভালোই লেগেছিল।
তো দিদির বানানো মাটন বিরিয়ানি, হ্যাঁ খেয়ে দেখ কেমন হচ্ছে বল টেস্ট।
দোকানের মতন পুরো।
হুম, মাটনটা ছেড়, বাহ একদম জুসি বল, খেয়ে দেখ ভালো আছে।
খুব সুন্দর।
হুম, সাথে ডিমের কারি।
এটাও খুব ভালো হয়েছে।
হুম।
তো আসল কারণটা বলি, আজ ছিল আমার দাদা আর বৌদির অ্যানিভার্সারি, তো সেটার জন্যই আমার আসা। তো বৌদি কেক কাটিং করেছে, কিন্তু এই যে পুচকু দুটোর জন্য আবার ওরা কেক কাটিং করলো, পুচকু দুটোর সঙ্গে আমার দাদা। আজ অনেক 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 মজা হয়েছে। তো ভিডিওটার যদি কোথাও একটুকু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর কোনো যদি ভুল থাকে সেটা আমাকে জানাবেন। এই দেখুন কেমন মজা করছিলাম আজকে আমরা বাড়িতে। তো বাড়ি চলে আসলাম, এই পর্যন্তই, টাটা।